প্রিয় দর্শক মণ্ডলী, আজকে অষ্টম রমজানের তারাবি হবে। আমি তারেক হাসান আপনাদের মাঝে আজকেও চলে আসলাম যে আমরা যা কিছু তেলাওয়াত করব এই অষ্টম রমজানে, অর্থাৎ এগারো নম্বর পারাতে তেলাওয়াত হবে। এই তেলাওয়াতের মধ্যে গুরুত্বপূর্ণ কিছু আয়াতের বাংলা তর্জমা এবং সারমর্ম আপনাদের মাঝে উপস্থাপন করব ইনশাআল্লাহ। তো আসুন, আজকে যা তেলাওয়াত হবে খতমে তারাবিতে এগারো নম্বর পারা তেলাওয়াত হবে সূরা তাওবার চুরানব্বই নম্বর আয়াত থেকে শুরু হয়ে সূরা ইউনুস, সূরা তাওবা শেষ হবে, সূরা ইউনুস শেষ হবে এবং সূরা হুদের পাঁচ নম্বর আয়াত পর্যন্ত তেলাওয়াত হবে। এখন আসুন এই সূরা তাওবার মধ্যে মুমিনদের জন্য, আমাদের জন্য কি মেসেজ রয়েছে। সূরা তাওবার একশো এগারো নম্বর আয়াত আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, ইন্নাল্লাহা আশতারা মিনাল মুমিনিনা আনফুসাহুম ওয়া আমওয়ালাহুম বিআন্না লাহুমুল জান্নাহ ইউকাতিলুনা ফি সাবিলিল্লাহি ফায়াকতুলুনা ওয়া ইউকতালুন। যে নিশ্চয় মুমিনদের জীবন, জান, মাল এগুলো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ক্রয় করে নিয়েছেন জান্নাতের বিনিময়ে। তাহলে এরা কি করবে? এরা আল্লাহর পথে সংগ্রাম করবে, এরা নিজেরা আল্লাহর পথে জীবন দেবে এবং অন্যকে হত্যা করবে দ্বীনের জন্য, আল্লাহর দ্বীনের জন্য, ইসলামের জন্য এই কাজটা করবে। আর এই কাজের বিনিময়ে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাদেরকে জান্নাত দিবেন, এটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার ওয়াদা। এরপরে সূরা তাওবার একশো বারো নম্বর আয়াত আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, আত-তাইবুন আল-আবিদুন আল-হামিদুন আস-সাইহুন আর-রাকিউন আস-সাজিদুন আল-আমিরুন বিল মা'রুফ। যে মুমিনরা কোন ক্যাটাগরির হবে? মুমিনদের কয়েকটা গুণ থাকবে, তার মধ্যে আত-তাইবুন, মুমিনরা সব সময় আল্লাহর কাছে তওবা করবে, ইস্তেগফার পড়বে, ক্ষমা চাবে, গুনার জন্য ক্ষমা চাবে। আবিদুন, তারা হবে ইবাদতকারী। হামিদুন, এবং আল্লাহর প্রশংসা করবে সব সময়, ভালো হলেও প্রশংসা, খারাপ হলেও প্রশংসা, যা কিছু হয় সব আল্লাহর পক্ষ থেকে এই প্রশংসা করবে। আস-সাইহুন, এবং তারা হবে সিয়াম পালনকারী। রাকিউন, তারা হবে রুকুকারী। ওয়াস-সাজিদুন, এবং তারা হবে সিজদাকারী। ওয়াল আমিরুন বিল মা'রুফ ওয়ান নাহুনা আনিল মুনকার, এবং তারা সবসময় সৎ কাজের আদেশ দিবে, অসৎ কাজ থেকে নিষেধ করবে, সবাইকে অসৎ কর্ম থেকে নিষেধ করবে। ওয়াল হাফিজুনা লিহুদুদিল্লাহ, আর এটা হচ্ছে আল্লাহর সীমারেখা তারা হেফাজত করবে, অর্থাৎ আল্লাহর বিধানটাকে মানুষ যেন পালন করে, নিজেরা যেন পালন করে, এটাকে তারা ধরে রাখবে। অবশ্যই মুমিনিন, এবং এদের জন্যই রয়েছে সুসংবাদ। এরপর সূরা তাওবা একশো ষোলো নম্বর আয়াত আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, ইন্নাল্লাহা লাহু মুলকুস সামাওয়াতি ওয়াল আরদি ইউহয়ী ওয়া ইউমীত ইউহয়ী ওয়া ইউমীত ওয়া মা লাকুম মিন দুনিল্লাহি মিন ওয়ালিয়্যিন ওয়া লা নাসির। নিশ্চয়ই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সার্বভৌমত্বের মালিক, আসমান জমিন পৃথিবীর মালিক একমাত্র আল্লাহ, আর তিনিই জীবন দেন এবং তিনি মৃত্যু দেন। আল্লাহ ছাড়া তোমাদের জন্য কোনো অভিভাবক নেই, কোনো সাহায্যকারী নাই।
এরপরে সূরা তাওবার একশত উনিশ নম্বর আয়াত, মুমিনদের বন্ধু হবে কারা, সেই ব্যাপারে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ ওয়া কুনু মা'আস সাদিকিন। হে ঈমানদারগণ, তোমরা যারা সত্যবাদী, যারা সালিহিন, যারা সত্য কথা বলে, সত্যের সাক্ষ্য দেয়, তাদের সঙ্গে চলাফেরা, ওঠা বসা করো, তাদের সঙ্গে বন্ধুত্ব স্থাপন করা করো। আর সত্য বলতে একমাত্র আল্লাহর কালামের কথা, প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিসের কথা, সুন্নাহর কথা, বিশেষ করে এই কথাগুলো যারা মানুষের কাছে উত্থাপন করে, যারা নিজেরা আমল করে, সত্য সাক্ষী দেয়, তাদের সঙ্গেই ওঠা বসা চলাফেরা কথা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন। এরপর সূরা ইউনূসের এগারো নম্বর আয়াত, গুরুত্বপূর্ণ আয়াত। এই আয়াতটা আমাদের জন্য খুবই ইম্পর্টেন্ট। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, ওয়ালা ইউআজ্জিলুল্লাহু লিন-নাসি শাররা ইস্তিজালহুম বিল খাইরি লাকুদিয়া ইলাইহিম আজালুহুম। যে তোমরা যেভাবে অকল্যাণের জন্য প্রার্থনা করো, তা যদি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দ্রুত গ্রহণ করতেন, যেভাবে তোমাদের কল্যাণটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কল্যাণের দোয়াটা কবুল করেন, এভাবে যদি অকল্যাণটাও এভাবে কবুল করতেন তাহলে তোমার ধ্বংস হয়ে যেত। অর্থাৎ আমরা অনেক সময় মানুষকে বদদোয়া দিয়ে থাকি, তাদের বদদোয়া দেওয়া হয়, তাদের ভৎসনা দেওয়া হয়, তাদেরকে লানত দেওয়া হয়। এটা যদি আল্লাহ কবুল করতেন তাহলে আমরা ধ্বংস হয়ে যেতাম। কিন্তু আমাদের কল্যাণের জন্য আমরা যা কিছু দোয়া করি তা কিন্তু আল্লাহ কবুল করেন, কিন্তু আল্লাহ সময় মতো সেটা আমাদের দান করেন। এজন্য প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে তোমরা কাউকে বদদোয়া দিও না, লানত দিও না, কারণ এমন সময় তোমরা বদদোয়া দিবে, লানত দিবে, হতে পারে সেই সময়টা দোয়া কবুলের সময়, আল্লাহ কবুলও করে ফেলতে পারেন। এই জন্য বিশেষ করে আমাদের যারা মা বোনেরা রয়েছেন, অনেক সময় সন্তানদেরকে আমরা গালি দিয়ে থাকি, তুমি মরে যাও, তুমি চলে যাও, তুমি শেষ হয়ে যাও, তোমার এটা হোক ওটা হোক, আমরা এটা যেন আমাদের সন্তানদেরকে বা অন্যদেরকে এভাবে আমরা লানত না দেই, বদদোয়া না দেই, আমরা একটু ধৈর্য ধারণ করি। সূরা ইউনূসের চুয়াল্লিশ নম্বর আয়াত আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, ইন্নাল্লাহা লা ইয়াযলিমুন নাসা শাইআন ওয়ালাকিন্নান নাসা আনফুসাহুম ইয়াযলিমুন। যে নিশ্চয়ই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কারো প্রতি কোনো জুলুম করে না, কিন্তু মানুষ নিজের প্রতি নিজে জুলুম করে। অর্থাৎ মানুষ কোনো গুনাহ করলে সেটা নিজের উপর জুলুম করে। সূরা ইউনূসের বাষট্টি নম্বর আয়াত আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, আলা ইন্না আউলিয়া আল্লাহি লা খাউফুন আলাইহিম ওয়া লা হুম ইয়াহজানুন। যে নিশ্চয়ই সাবধান, আল্লাহর ওলিদের, নিশ্চয়ই আল্লাহর বন্ধু যারা, তাদের কোনো ভয় নাই, তাদের কোনো চিন্তা ভাবনা নেই। এখানে ওলি, আউলিয়া বা আউলিয়া শব্দটা এসেছে, এর অর্থ হচ্ছে আল্লাহর বন্ধু। আল্লাহর বন্ধুদের ভয় নাই। এখন কথা হচ্ছে যে আল্লাহর বন্ধু কারা? এরপরে আয়াত আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, অর্থাৎ তেষট্টি নম্বর আয়াত বলেন, আল্লাযীনা আমানু ওয়া কানু ইয়াত্তাকুন। আল্লাহর বন্ধু তারা যারা আল্লাহর প্রতি অগাধ বিশ্বাস রাখে, আল্লাহর প্রতি তাওয়াক্কুল করে এবং আল্লাহকে ভয় করে, ইয়াত্তাকুন, এবং তারা খোদা ভীরু অর্জন করে, খোদা ভীতি অর্জন করে, সমস্ত কাজে আল্লাহকে ভয় করে এবং আল্লাহকে মোহাব্বত করে। আল্লাযীনা আমানু ওয়া কানু ইয়াত্তাকুন, এদের জন্যই কোনো ভয় নেই, কোনো চিন্তা ভাবনা নেই।
এরপরে গুরুত্বপূর্ণ আরেকটি আয়াত সূরা ইউনুসের একশত আট নম্বর আয়াত, কুল ইয়া আইয়ুহান নাস ক্বাদ জাআকুমুল হাক্কু মির রাব্বিকুম ফামান ইহতাদা ফাইন্নামা ইয়াহতাদি লিনাফসিহি ওয়া মান যাল্লা ফাইন্নামা ইয়াদুল্লু আলাইহা ওয়া মা আনা আলাইকুম বিওয়াকিল। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, হে মানুষ, তোমাদের রবের পক্ষ থেকে তোমাদের কাছে সত্য এসেছে, সুতরাং যে ব্যক্তি হেদায়েতের পথে চলতে চায়, হেদায়েত গ্রহণ করতে চায়, সে তার নিজের জন্যই করে, এবং যে পথভ্রষ্ট হতে চায়, খারাপ পথে চলতে চায়, সে তার নিজের ক্ষতির জন্যই এগুলো করে। আর আমি তোমাদের অভিভাবক নই। অর্থাৎ মানুষ যদি হেদায়েত চায় আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা হেদায়েত দিবেন, এবং মানুষ যদি খারাপ পথে চলতে চায় তাহলে সে তার নিজের ক্ষতির জন্যই করবেন। এটার জন্য আল্লাহকে দায়ী করা যাবে না। আল্লাহ স্পষ্ট করে দিয়েছেন ভালো মন্দ উভয়টাই গ্রহণ করতে পারি। তাই আসুন আমরা যা কিছু শুনলাম তা কিছু আমাদের জীবনে আমরা যেন আমল করতে পারি এবং অন্যকে আমল করার সুযোগ করে দেওয়ার জন্য বেশি বেশি করে এই টপিকটা আমরা শেয়ার করব ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।